আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। লাস্ট ব্লগটি যেখান থেকে শেষ করেছিলাম ওইখান থেকেই আজকের ব্লগটি শুরু করছি। Rome ট্যুরের সেকেন্ড ডেতে আমরা বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম। সেই প্রথম মানে শুরু হলো আমাদের ঘোরাঘুরি। এই জায়গাটার নাম হচ্ছে piazza Venezia। 2011-তে যখন রোমে প্রথম গিয়েছিলাম তখন আর কি এই জায়গাটা অতটা কিছুটা সামনের দিকে কনস্ট্রাকশনের কাজ ছিল। আর আমরা ঘুরতে রোজার দিন গিয়েছিলাম, তো ঘুরতে ঘুরতে না বিকেল হয়ে গেছিলো, 5টার পরে বা 6টার পরে আর বন্ধ করে যায়, উপরে উঠতে দেয়। এবারও তাই হয়েছে কি, কিন্তু কিছুটা সময় আমরা আগে গিয়েছিলাম দেখে দেখা গিয়েছে আমাদেরকে গার্ড আগেই বলে দিয়েছে তোমরা এদিক দিয়ে কিন্তু ঢুকতে মানে যেতে পারবে, কিন্তু বের হতে হবে আরেক দিক দিয়ে, আর এখানে খুব বেশি সময় তোমরা ঘুরতে বা স্টে করতে পারবে না, থাকতে পারবে না। তো যাই হোক, যতটুকুই পারি অতটুকু সময়ই কভার করব। প্রচুর সিঁড়ি ভেঙে ভেঙে এত সিঁড়ি, আর উপরে উঠলে মনে হয় কি যতটুকু আমি উঠেছি, যেহেতু দেরি হয়ে গিয়েছিলো তাই পুরো একদম টপ অফ the ফ্লোরে যেতে পারিনি। ওইখানে যেতে গেলে আমাদের অবশ্যই আগে থেকেই টিকিট কাটতে হবে এবং সময় থাকতে হবে, তা আমাদের তো আর সময় ছিল না, যার জন্য ওইভাবে যাওয়া হয়নি। কিন্তু এই যে এক ধাপ সিঁড়িতে ওঠার পরে এই জায়গাটা দেখে এত ভালো লাগছিল না, কারণ দূর থেকে তো বোঝা যায় না, আর সামনে থেকে দেয়ালের যে কারুকাজগুলি, মূর্তিগুলি, এটা অবশ্যই ওদের ইতিহাসেরই স্বাক্ষর বহন করছে, যেটা হয়তো আমি জানি না, আর রোমের ইতিহাস সম্পর্কে খুব একটা বেশি জানিও না। তবে মনে হয়েছে এটা কোনো রাজার বাড়ি। বাহির দিক দিয়ে দেখলে বোঝা যায় না, কিন্তু ভিতরটা এত সুন্দর, মানে এমন কোনো জায়গা নেই দেখার মতো, মানে এত সুন্দর, যেদিকেই যাচ্ছি খালি দেখায়। আর পিছন দিয়ে মানে ভালো করে দাঁড়িয়েও থাকতে পারিনি, পিছন দিয়ে শুধু গার্ডগুলি বলছে ইংলিশ ইটালিয়ান মিশিয়ে মিশিয়ে, আবার ওদের যারা ওই করছে মানে যাও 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 তোমরা বিদায় করে দাও, তারা তাদের আসলে ডিউটি শেষ। আর এইখানে সামনে ছিল, কি বলে এটাকে, এই মশাল জ্বলছিল, এটা মনে হয় রাত দিন 24 ঘন্টাই জ্বলে। এখানে দুইটা গার্ড দাঁড়িয়েছিল। এত রোদের ভিতরে, এত রোদের তাপ, আমরা বিকালবেলা গিয়েছি তারপরেও মনে হচ্ছে শরীর জ্বলে যাচ্ছে। আর সারাটা দিন এই গার্ডগুলি কিভাবে দাঁড়িয়ে থাকে, একটা পিঁপড়া পরিমাণ নড়াচড়া করে না, যদিও বা পাবলিকের কাছ থেকে ওনারা অনেক দূরে থাকে। এই তো আবার কিন্তু এটা হচ্ছে তৃতীয় ধাপ, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। আর পুরাতন বিল্ডিংয়ের সিঁড়িগুলি বুঝেন যেমন উঁচু হয় তেমন পাশ হয়, উঠতে গেলে মোটামুটি কষ্টই হয়ে যায় অনেক যারা বয়স্ক ভাই। এই দেখেন আরও এক ধাপ উঠছি উঠছি, ভালোই লাগছিল। আমি যাচ্ছি আর পিছন দিকে দেখছি, কিন্তু পিছন দিকে দাঁড়িয়ে থেকে যে ওইভাবে শ্যুট করব সেটাও হয় না। এই ঘোড়াটার নিচ থেকে একেবারেই ছোট দেখা যায়, কিন্তু সামনে আসার পরে দেখা গেল এত বড়। আমি একটু ফাস্ট করে দিয়েছি, তা না হলে আমার ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। এই যে নিচে একটু দেখার সুযোগ পেলাম আমরা, মানে আমি শ্যুট করছি, যাচ্ছি, থামাথামি নাই, যাওয়াই হচ্ছে যাওয়াই হচ্ছে। বা ডান দিকে যে সিঁড়িটা ছিল এদিক দিয়ে টপ অফ the ফ্লোরে যাওয়া যায়, কিন্তু ওদিকে এখন ওইখান থেকে সবাইকে বের করে দিচ্ছে, যার জন্য ওইখানে আর যাওয়া হবে না। আর টপ অফ the ফ্লোরে যেতে হলে তো টিকিট কাটতে হবে, আমাদের তো আর টিকিট কাটা হয়নি। তো যাই হোক, এতটুকু যতটুকু পেরেছি কভার করতে পেরেছি, দেখেছি। ওই যে পিলারগুলি যে দেখা যাচ্ছে, এক একটা পিলার মনে হয় আমরা তিনজনে মিলে ধরতে পারবো, এত মোটা মোটা। জায়গাটা অনেক সুন্দর, এত ভাল লাগছিল। এত রোদের ভিতরে যখন উপরের দিকে উঠলাম, এই যে দেখেন রোমের কিছুটা অংশ দেখা যায় এইখান থেকে। কারণ রোম শহরে যতগুলি ট্যুরিস্ট প্লেস দেখলাম, সবগুলি প্লেসেই দেখলাম উপরের দিকে, নিচের দিকে কোনো ই নাই। মানে উপরে থেকে উঠে রোম শহরটা দেখা যায়, পুরাতন বিল্ডিংগুলি দেখা যায়, কী যে অপূর্ব লাগে না। আমার কাছে মনে হয় কি সব জায়গায় সুন্দর, সব জায়গারই নিজস্ব একটা ঐতিহ্য বহন করে, একটা ইতিহাস বহন করে। এইখানেও তাই। এই তো আমরা এই জায়গাটা, এইখানে আসার পরে, এই জায়গাটা আসার পরে গার্ডদের আর কোনো অত্যাচার নাই, বলে না যে তোমরা চলে যাও চলে যাও। এইখানে আমরা অনেকক্ষণ 10-15 মিনিট ছিলাম, কি বলে এটাকে। আর ওখানে একটা বারও ছিল, ইচ্ছা করলে রেস্টুরেন্টও ছিল, খেতে পারতো। এখন আমাদের ব্যাক করার পালা। এই যে আগে যখন বাহির দিয়ে উঠেছি, এখন ভিতর দিয়ে, উফ, কারুকাজগুলি যারা এই পুরাতন বিল্ডিংয়ের পছন্দ করে কিংবা ওই যে ইন্টেরিয়র ডিজাইনারের কাজ করে, ইঞ্জিনিয়ার বলেন, ওদের কাছে তো এই বিল্ডিংগুলি তো মনে হয় কী বলে একটা জ্যান্ত ডায়েরির মতো আমার কাছে মনে হয়। আমি অনেক মানে কি বললাম, যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়েই দেখছি পাচ্ছি। আর ভিতরটা কোনো এসি নাই, এত ঠান্ডা। আবার সেই নামতেই আছি সিঁড়ি দিয়ে, যেমন উঠেছিলাম তেমন কিন্তু আমরা নামতো। এই আমি আবার একটু একটু বললাম না, নামা পথে চলার পথে যতটুকু শ্যুট করতে পেরেছি ততটুকু। ইনশাল্লাহ আবার যদি কখনো যাই রোম শহরে, তাহলে ইচ্ছা আছে সময় নিয়ে দেখতে হবে এবং সময় নিয়ে শ্যুট করতে হবে। এখানে ইচ্ছা করলেই যেন তাই। ভিতরে কিন্তু আরও দুইটা মিউজিয়ামও আছে, যখন আমরা মানে কেউ যদি টপ অফ the ফ্লোরে যায় সেক্ষেত্রে মিউজিয়াম দেখারও টিকিটটা ওইখান থেকে কাটা যায়। ইচ্ছে আছে ভবিষ্যতে বাচ্চারাও আর একটু বড় হোক, যাব, দেখার ইচ্ছে আছে, পুরাটা ঘুরে ঘুরে দেখার ইচ্ছে আছে। এখন দেখা যাক। এই যে বের হয়ে গেলাম আমরা, যেহেতু বিকেলবেলা এক বাসায় দাওয়াত আছে, যার বাসায় যাব তার সঙ্গে আমার দেখা হবে। দীর্ঘ আমার লাস্ট দেখা হয়েছিল 2013-তে, না সরি 12 লাস্ট দেখা হয়েছিল, মানে প্রায় কি বলে 12, হ্যাঁ 14 বছর পরে দেখা হবে। ফোনে যোগাযোগ ছিল, ছিল, ওর সঙ্গে আমরা 6 মাস আমরা একসঙ্গে থেকেছিলাম।
এই তো বের হওয়ার পরে যাওয়ার, এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওর বাসায় যাব। যদিও রোদে ঝলমলা দেখা যাচ্ছে, কিন্তু না, সময় কিন্তু কয়টা, 8:30, হ্যাঁ 8:30টার মতো বাজে, প্রায় 8টা বা 8:30টার মতো বাজে। কারণ পরে তো দেখা যাবে যেতে এক জায়গায় গেলেই তো আর চলে আসা যায় না, যেতেও সময় লাগবে। যেতে যেতে দেখলাম কি সুন্দর ধ্বংসস্তূপের মতো পড়ে আছে, কিন্তু এখানে একটা ছোট মনে হয় গির্জা ছিল, যেটা হয়তো এখন অবশিষ্ট এতটুকু জায়গায় আছে। ওই অবশিষ্ট জায়গাটুকুই ওরা কি সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছে ব্যারিকেড দিয়ে। আর বললাম না, রোম শহরের প্রতিটা জায়গায়, প্রতিটা কর্নারে, প্রতিটা রাস্তায় একটা না একটা ট্যুরিস্ট প্লেস আছে। এই যে দেখেন আমরা বের হয়ে আসার পরেও কিন্তু এই জায়গাটায় মানে আমরা কিন্তু রাস্তাটা পার হয়েছি, ওই পিছনে দেখা যাচ্ছে এইখানে, ওই যেদিকেই যাব খেয়াল করেন সামনে যে একটা বিল্ডিং, এটা অনেকটা কলোসিয়ামের মতো, আসলে না, এটা ছোটো কলোসিয়াম আমরা নাম দিয়েছি। বাস স্ট্যান্ডে যাচ্ছি, অপেক্ষা করব কতক্ষণ জানি না, তবে দেখা হবে এরকম একটা কারণ বাস স্ট্যান্ডে গিয়ে বাসের যে পরিস্থিতি থাকে বলা যায় না। অবস্থা খুবই খারাপ ছিল, বাসে যে শ্যুট করা সম্ভবই হয় নাই। ওই তো আমরা এখন যার বাসায়, জুইয়ের বাসায় চলে এসেছি। আমাদের জন্য বিশাল আয়োজন, এত এত পদ করেছে, কি কোনটা রেখে কোনটা খাবো আর কতক্ষণে করেছে। ভর্তা, ভাজি, রোস্ট বলেন, মুরগি, গরু, চিংড়ি মাছ, এমন কোনো মানে একদিনেই সব জুই খাইয়ে দিয়েছে। তো এই তো এটা হচ্ছে আমাদের সাথে যে দেখা হয়েছে জুই। আজকের ভিডিওটি কার কাছেও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে রোম ট্যুরে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।